পাল্লাও করতে পারবেন এদের বাচ্চা কাচ্চা। কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, হুম তিনশো টাকা।
আজকে জোড়া তিনশো। কত চান এই জোড়াটা আজকে? ডিপ ব্লু চোখের, এত কম দামে কবুতর দর্শক, মাত্র এক হাজার টাকায় হোয়াইট সিলভার লাহোরি না সিরাজি।
হ্যাঁ, সিধা দিয়ে লাউরি যেটা এখন কইতে থাকেন। আমার কবুতর কোনো দিক দিয়ে কম, কোনো কমতি থাকলে অবশ্যই কমেন্টসে জানা যাবেন।
হুম ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনার
আজকে গলার ভয়েসটা কতটুকু উচ্চতা কেন বলেন তো?
কারণ কি?
কাস্টমার খুশি, আমি খুশি।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কাস্টমারের জন্য বা দর্শকদের জন্য কিছু থাকবে?
এক হাজার,
এক হাজার চুইঠাল গলা কষা, ম্যাকপাই চুইঠাল,
এক হাজার, এক হাজার,
ইন্ডিয়ান কাকজি, কালদম ফুল ফ্রেশ
এক হাজার। হ্যাঁ, আরে পঁয়ত্রিশ হাজার দিছি দুই হাজার।
থার্টি ফাইভ দুই হাজার, তারপর
হ্যাঁ হ্যাঁ, আর ডেনিশ বাংলার বুকে দিয়ে দিছি আঠারোশো, আঠারোশো।
আঠারোশো রেড ড্যানিশ।
হ্যাঁ,
সর্বনাশ দর্শক,
সাদা হোয়াইট মাত্র পঁচিশশো। অল বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম,
সাদা ড্যানিশ মাত্র পঁচিশশো। দর্শক
এখনো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হইতেছে।
আজকে কি দর্শকদের উদ্দেশ্যে আপনি এই কবুতরের প্রাইসটা দিচ্ছেন?
দর্শকদের উদ্দেশ্য বলতে কি, গত সাত গত ভিডিওতে দামাদামি সুযোগ দিছিলাম, ভালো সাড়া পাইছি, কাস্টমাররা বুঝতে পারছে ইসমাইল ভাই কি দামে কবুতর দিব আমাদের, দিছি। আজকে যে দাম দিছে এই দামে কেউ দশ টাকা বলবো ভাই দিব না, তার আমি চিনি না।
ডেলিভারি চার্জ তো সাথে অ্যাড হবেই, যে দামে
ডেলিভারি চার্জ তো দিবে, বিকাশ খরচ দিবে। আর কেউ বিকাশ খরচ ডেলিভারি চার্জ না দিতে চাইলে সে আসুক, আইসে নিয়ে যাক, যত পেয়ার লাগে নিয়ে যাক।
নিজের মন মতো এসে দেখেন।
এই যে মাত্র পনেরোশো টাকা দিব, কেউ দিব, কেউ দিব না।
কালো লাহোরি দর্শক মাত্র পনেরোশো,
আসেন তিনশো টাকার পেয়ারটা দেখা দিই, আসেন।
আবার তিনশো টাকাও আছে
এই যে রানিং পেয়ার তিনশো টাকা,
রানিং জোড়া দর্শক তিনশো, হাই ফ্লায়ার তিনশো, তিনশো জোড়া তিনশো দর্শক।
তিনশো, হ্যাঁ তিনশো। আর যারা খাঁচা নিতে চান, পুরো লফটের খাঁচা সব বিক্রি হইব,
হুম লফটের খাতা সব বেচে নেবেন, ব্যবসা কি ছেড়ে দিবেন নাকি?
সব বিক্রি হইব। শিরায় শিরায়, রক্তে রক্তে, হাটে ভিটে।
আচ্ছা খাঁচা কেমন দাম চান বলেন?
খাঁচা পনেরোশো,
এটা কি চার খোপ না আট খোপ?
চার খোপ করে একদম বাটার রেট।
চার খোপের খাঁচা পনেরোশো টাকা, কোনো দামের সুযোগ নেই।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন, ডেলিভারি চার্জ যে খাঁচা নেবে তার।
আচ্ছা মোবাইল নাম্বার লোকেশন ভাই।
Zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, আর লোকেশনটা আগের জায়গায়।
হুম ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। রহমান রহিম। ইসমাইল ভাই কি দিলেন প্রথমেই?
হ্যাঁ ভাই, প্রথমে গিরিবাজ।
হাই ফ্লায়ার গিরিবাজ।
হ্যাঁ
দর্শক হাই ফ্লায়ার এগুলো কি সুন্দর গিরিবাজ,
হ্যাঁ, মাদিটা দেন না কি গরম।
একদম ফুল ব্রিডিং মুডে আছে না পেয়ারগুলো?
হুম ভাই, দুই থেকে আড়াই ঘন্টা,
এগুলো উড়বে কেমন ভাই? দর্শক সামনে কিন্তু শীত আসতেছে, এদের বাচ্চা কাচ্চা রেস করা পাল্লা করা টুর্নামেন্ট খেলতে পারবেন আপনারা, চাইলে পাল্লাও করতে পারবেন এদের বাচ্চা কাচ্চা। কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র তিনশো টাকা।
হেই মিয়া
কি মিয়া,
এত বয়ানটা নিলাম মাত্র তিনশো টাকা, এত সুন্দর একটা জোড়া
হ্যাঁ আমি মাগনা দামে কবুতর বেচলাম কালকে বুধবার।
আজকে মাগনা দামে কবুতর যাবে দর্শক, মাত্র তিনশো টাকা দিয়ে জোড়াটা শুরু হইলো। বড় ভাই এইবার
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা মাদি বাচ্চা ওই বইটা, হ্যাঁ জোড়া খায়া গেছে মনে হয়।
এটা মাদি বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটা not running.
নটটা রানিং, বাচ্চাটা হচ্ছে মাদি বাচ্চা হবে, কিন্তু নিউ অ্যাডাল্ট বাচ্চা, তাই তো?
হুম হুম
কত চান দুইটা আজকে?
তিনশো টাকা।
জোড়া তিনশো।
হুম
দর্শক এই জোড়াটা মাত্র তিনশো টাকা। বাচ্চাটা মানে রামপুরীর বাচ্চা না?
হ্যাঁ
ওরে দেখেন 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 অবস্থাটা দেখেন, আর খালি কি খুশি, খালি আকাশে উড়ার জন্য ছটফট করতেছে। মাত্র তিনশো টাকা, একদম সুস্থ সবল। অনেকে ভাইবেন না ইসমাইলে কম দামে দিছে কবুতর, মনে হয় অসুস্থ।
ভাই কালকে বুধবার, কালকে খেলা হইব।
কাল কালকে খেলা হবে দর্শক, ইসমাইল ভাইয়ের একটা শত্রু আছে, শত্রুর সাথে খেলা হবে কালকে। মাত্র তিনশো টাকায় এই জোড়াটাও পাবেন, এই জোড়াটাও পাবেন, তিনশো টাকা করে জোড়া।
হুম এটা এদিকে আসেন না। আরে ভাই
আবার কি হলো ভাই, এটা কি
এটাও ভাই মাল
মাল? কত চান এই জোড়াটা আজকে?
তিনশো টাকা।
ডিপ ব্লু চোখের দর্শক, ডিপ ব্লু চোখের একটা পেয়ার মাত্র তিনশো টাকা, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হুম দেন না বাচ্চার লগে কেমন শুরু করছে নোটটা।
দেখেন দর্শক ওই যে পাশে তিনশো টাকার কবুতর কি পরিমাণ অ্যাক্টিভ মাশাল্লাহ। তবে এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র তিনশো টাকা। ভাইয়া আইসা পড়ছে মাত্র ব্ল্যাক ড্যানিশ ফুল রানিং পেয়ার,
হ্যাঁ ভাইয়া মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ কোনো দর দাম হবে না, ফিক্সড দাম।
একদম ফিক্সড দাম, কোনো দামাদামি করার কোনো
দশ পয়সা কম হবে আমি দিতে পারবো না।
দর্শক দশ পয়সাও কম হবে না, একদম পনেরোশো টাকা। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
হান্ড্রেড ওভার হান্ড্রেড পার্সেন্ট থাকেন।
এক একদম টকটকা লাল গিয়ারের একটা জোড়া মাত্র পনেরোশো টাকা, ব্ল্যাক ড্যানিশ দর্শক। ভাইয়া আহবাতিজা দর্শক, বাগদাদি হুমা নটটা দেখেন খালি, ওরে কোয়ালিটি।
হ্যাঁ ভাই বাগদাদি, হ্যাঁ
আজকে ইসমাইল বলছে না একদম মাগনা দামে দিবে। দেখেন দর্শক কোয়ালিটি দেখছেন না, আর কোয়ালিটি নেই দর্শক, আর কোয়ালিটি দেখলাম কিন্তু এত কম দামে, এত কম দামে কবুতর দর্শক, মাত্র এক হাজার টাকায় হোয়াইট কালারে বাগদাদি হুমা।
মাত্র এক হাজার টাকা।
তাও কালকে প্রতিদিন ইসমাইলের শত্রু আছে দর্শক, মাত্র এক হাজার টাকায় বাগদাদি হুমা।
প্রতিদ্বন্দ্বী আছে তো কালকে আমার।
ভাইয়া পাগলা খেয়াচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
ইয়েলো লাহোরি না সিরাজি?
এই হইল না ভাই সিলভার
সরি মাফ করবেন দর্শক, সিলভার লাহোরি না সিরাজি,
সিরা দিয়ে লাউরি যেটা কোন কইতে থাকেন।
যেটা বলার বলতে থাকেন দর্শক, সিলভার সিরাজি লাহোরি যেটাই বলেন, কিন্তু কি অ্যাক্টিভ দেখেন কবুতরগুলা।
কবুতরের দাম পড়বো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক, আজকে কমের চাইতেও কম দর্শক, মাত্র পনেরোশো টাকায় সিলভার লাহোরি এই পেয়ারটা, বিশাল সাইজ দেখেন, পায়ের মোজাটা দেখছেন অনেক বড় বড় মোজা, মাত্র পনেরোশো টাকা।
হুম কালো আছে, কালো আছে, কালো দুমু।
ভাইয়া খেলা কিন্তু জমে ক্ষীর, সাদা ড্যানিশ, খেলা জমে ক্ষীর দর্শক।
হ্যাঁ ভাই, সাদা সাদা জিনিস তিন হাজার পঁয়ত্রিশশো দাম দেয় মানুষ।
আচ্ছা,
আমার কবুতর কোনো দিক দিয়ে কম কোনো কমতি থাকলে অবশ্যই কমেন্টসে জানা যাবেন।
হুম,
মাত্র পঁচিশশো টাকা
মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামির সুযোগ নাই দর্শক, কিন্তু কোয়ালিটি দেখার সুযোগ আছে।
একদম।
দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখছেন, একদম ঠোঁটটা কি মোটা টোটা দেখেন, ঠোঁটের নিচেও কোনো কালো নাই মাশাআল্লাহ। ফুল ব্রিডিং পেয়ার না, কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হুম,
কত চাইলেন চাইলেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। কত দিনে ডিম দিবে দর্শক? মনে হয় না যে সাত থেকে দশ দিনে বেশি লাগবে, এর আগে ডিম দিবে দর্শক।
আজকে দশ দিন লাগবো না
ফুল ব্রিডিং
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, দাম সস্তা দিতেছে আমার প্রতিদ্বন্দ্বীর জন্য, আর কিছু না।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, আমার লাভ হোক আর লস হোক।
বড় ভাই ইয়েলো মাত্র দুই হাজার, ইয়েলো ড্যানিশ, পুরা কাঁচা হলুদের মতো কালারটা দর্শক, আঠারোশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র দুই হাজার। হ্যাঁ যান আঠারোশো যান।
অ্যাক্টিভিটিসটা দেখছেন দর্শক, আজকে তো ইসমাইল ভাই ফাটায় দিতেছে খালি। মাত্র আঠারোশো টাকা
প্রতি বুধবারে মাগনা দামে কবুতর পাবেন
প্রতি বুধবার। দর্শক আমার কিন্তু ভয় লাগতেছে দর্শক, টু বি অনেস্ট ভয় লাগতেছে।
ভাই। আপনি ভয় লাগবে ওকে ভাই?
কালারটা দেখ, কালারটা দেখেন, জাস্ট কালারটা খেয়াল করছেন? এবার গিয়ারটা দেখেন, মাথা দেখেন, শেপ দেখেন, এবার নটটা দেখাই। প্রতিটা জিনিস আপনাদের দেখা দিব। আপনারা যারা ইসমাইল ভাইয়ের আজকের কবুতরটা কম দাম দেখে ভাবতে পারেন যে হয়তো বা কোনো ঝাই ঝামেলা আছে, ঝাই ঝামেলা সব দেখা দিব আপনাদের।
কোন কোন সন্দেহ থাকলে আয়া পড়েন।
কোনো সন্দেহ থাকলে বাসায় চলে আসবেন, কোনো অসুবিধা নেই। ইসমাইল ভাইকে সবসময় পাওয়া যায়। কত যেন চাইলেন বড় ভাই?
আঠারোশো টাকা প্রতিদ্বন্দ্বীর নামে দুশো কম, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা দশ। প্রতিদ্বন্দ্বী না বলে দুইশো কম, মাত্র আঠারোশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন বড় ভাই।
ভাই এত কম দামে কবুতর বেচতেছি প্রতিদ্বন্দ্বীর লগে পাল্লা দিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
লাইক কমেন্ট শেয়ার না এলে আবার বাইরে যাবো।
হ্যাঁ খেলা জমবে না, আবার বাইরে যাবো। লালটু
লালটু মাত্র আঠারোশো টাকা, প্রতিদ্বন্দ্বীর নামে আরো দুশো কম, আঠারোশো টাকা।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকা দর্শক দেখেন লাল ড্যানিশ কালার, এই আসতে লালের ভিতরে কোনো সাদা নাই, এ দেখেন লালের ভিতরে কোনো সাদা নাই, একদম কোনো কালো নাই।
হুম ভাই আমার কবুতর দেখালো সই না দেখালো সই,
দেখেন এটা, এটা কি, এটা নটটা না মাদিটা গেল? এই যে যেটা ধরলাম
আপনি একটা ছাড়লেই বুঝবেন এটা মাদি।
এটা মাদি না?
হুম,
আচ্ছা এই যে দর্শক দেখেন চিক চিক, এই হাতেরটা নয়, চিক চিক কি করতেছে দেখছেন?
হাতেটা নর
মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
অবশ্যই।
কত চান পেয়ারটা আজকে?
ওই যে বললাম প্রতিদ্বন্দ্বী কারণে দুশো কম, আঠারোশো।
আঠারোশো টাকা দর্শক, মাত্র আঠারোশো টাকা এই জোড়াটা নিতে পারবেন আজকে। বড় ভাই ঝাপাঝাপি ঝাপাঝাপি খয়রা গলা, তাও চুইঠাল পুরান জাতের, বডির চার জোড়া আছে দর্শক, চুইঠাল পুরান জাতের, একদম সাপ বডি, বডিতে কোনো কালো টালো নাই না, একদম সাদা দর্শক দেখেন পুরান জাতের খয়রা গলা চুইঠাল পেয়ার।
কাপা কাপি কাপা কাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে, চার জোড়া আছে। না মাত্র কত জানেন?
কত কত?
হ্যাঁ, পনেরোশো।
গলা কষা ইসমাইল ভাই, গলা কষা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক গলা কষা চুইঠাল একদম কাঁচা ঠোঁটের, দেখেন খয়রা গলা পেয়ার।
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বীর কারণে আরো পাঁচশো কম, এক হাজার, মাত্র এক হাজার।
কত? মাত্র এক হাজার। শিওর?
নিলে এক হাজার, লাগবো না টাকা।
আর না নিলে? না নিলে টাকা লাগবে না দর্শক, নিলে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাইয়া গলা কষা চুইঠাল, সবুজ গলা চুইঠাল গলা কষা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা সবুজ গোলা।
কিন্তু ইসমাইল ভাই যদি অনুমতি দেন আমার দর্শকদের একটু কবুতরটা ধরে দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দেখান,
দর্শক চোখ দেখেন নটটার, দেখছেন?
আরো আছে, আরো দুই পেয়ার আছে
দেখেন পুরো অ্যাশ চোখের কবুতর, চুইঠাল তো উড়াইতে পারবে না অনেক।
ভাই। মানুষ চার পাঁচ পেয়ার থাকলে এক টাইপের প্যাকেজ বানায় দেয়, প্যাকেজ বানায় বলে প্যাকেজ নিলে এত আর জোড়া নিলে এত, মাগার আমার কাছে প্যাকেজের যে দাম জোড়া সেই দাম, এক হাজার টাকা।
হুম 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 হুম। আচ্ছা কত চান এই গলা কষা জোড়াটা আজকে? মাত্র এক হাজার টাকা।
হুম
দর্শক এই জোড়াটা কিন্তু একদম অ্যাশ চোখের, নটটা দেখেন পুরো অ্যাশ চোখের কবুতর, মাদিটা চোখটাও দেখেন মাশাআল্লাহ। এই কবুতরগুলো উড়াইতে পারবেন, অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা।
হুম হুম, ইয়েস ইয়েস
ডিম বাচ্চা ক্লিয়ার আছে না? ঠিক আছে বড় ভাই।
ভাই, পাকিস্তানি টেডি কবুতর।
রয়্যাল টেডি, পাকিস্তানি রয়্যাল টেডি।
হ্যাঁ
দর্শক এই যে খামারির ট্যাগ লাগানো আছে পায়ে, এই যে দর্শক দেখেন, এই যে একই মালিকের কবুতর না?
ভাই, পাঁচ হাজার না, হ্যাঁ পাঁচ হাজার না, চার হাজার না, তিন হাজারও না, মাত্র পঁচিশশো টাকা।
হুম, মাত্র পঁচিশশো টাকা।
হুম, যান আরো দুই হাজার পাঁচশো কম যান।
স্ট্যান্ডিং পাঁচশো কম, দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা আমার ঘরে কয়ে গেছে ভাই।
দর্শক চোখ দেখছেন একেবারে ক্রিম চোখের কবুতর। জানি না আজকে ইসমাইল ভাই কেন এই দাম দিচ্ছে, কিন্তু কবুতরগুলা দেখেন পুরা ক্রিম চোখের কবুতর।
আমার প্রতিদিন লোকে খেলুম খেলুম খেলুম
দেখেন আমি একটা ট্যাগটা একটু দেখাই দিই, এই যে খামারির ট্যাগ লাগানো আছে পায়ে, এই যে দেখেন খামারির ট্যাগ লাগানো আছে,
ভাই, এটা যে কিনবো হ্যাঁ দেখবো, আমার দেখা লাভ নেই।
একই মালিকের কবুতর। এই আর পাকিস্তানি কবুতর ইসমাইল ভাই কেমন উড়ে আপনি একটু আমাদের যদি বলতেন।
ফাটাফাটি
ফাটাফাটি। আনুমানিক কতক্ষণ আপনি উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
ছয় থেকে সাত ঘন্টা।
ছয় থেকে সাত ঘন্টা দর্শক।
এটা যার কবুতর নাম বলুন না, যে নিব সে দেখে নিব।
হুম হুম একদম same to same carbon copy, একদম দুই হাজার টাকা করে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাইয়া আবারও পাকিস্তানি থার্টি ফাইভ।
হ্যাঁ ভাইয়া, পঁয়ত্রিশ নাম্বার পঁয়ত্রিশ,
দর্শক থার্টি ফাইভ পঁয়ত্রিশ ওয়ালা দেখেন, এটাও খামারির পায়ের ট্যাগ লাগানো আছে। দেখেন এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। দেখেন একদম কত ভাই?
মাত্র কত জানেন? দুই হাজার টাকা।
হাই হাই ইসমাইল ভাই থার্টি ফাইভ দুই হাজার, এটাও সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সম্ভব করার জন্য আজকে নাইমা গেছি।
নাইমা গেছে দর্শক, মাত্র দুই হাজার টাকা হইলে থার্টি ফাইভ এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
আমি পরে কিনতে পারবো কিনা জানি না,
না একদম আজকে কেন দিতেছে আল্লাহই জানে।
প্রতিদ্বন্দ্বী
প্রতিদ্বন্দ্বী দর্শক মাত্র দুই হাজার টাকা, থার্টি ফাইভ রানিং পেয়ার। বড় ভাই কি দিলেন?
আসি আসি দেখেন না,
কিছুই তো দেখি না, লেজের লেগে তো চেহারা মেহারা সব ঢেকে গেছে।
ঘুরা দেন ঘুরা দেন,
এই যে দেখেন, ওরে খেলা কাহাকে বলে,
নটটা মাল খাইছে, নটটা মাল খাইছে, চালু হয়ে গেছে
তা লেগেছে পুরা ঘাটটার ঘাটটার সব ফালাইছে, ফুল জেট ইন্ডিগো।
হুম হুম হুম
ইন্ডিগো দর্শক, ফুল জেড রানিং পেয়ার তো না?
হ্যাঁ দিমু কত দাম কোন আপনি কোন আপনি সহজ করেন, অন ক্যামেরা গয়ালান না ঠাস করে।
কত বলেন? বলেন একটু সহজ করে দিবেন, যতটুকু সহজ করা যায়। কত? তিনশো জোড়া তিনশো।
হ্যাঁ প্রতিদিন প্রতিদিন তো কানবো।
কত ভাই বলেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ইন্ডিগো কালারের টেলমার্ক দর্শক, যে ফুল জেড ফ্যান্টেল। এগুলো কি কেন?
কেন কেন পনেরোশো দিব? প্রতিদ্বন্দ্বী লোকে খেলতে না।
হুম তেরোশো।
তেরোশো, হুম,
এই মিয়া বারোশো ফ্যান্টেল এরকম জেড।
বারোশো, হুম, বারোশো।
দর্শক লেজ দেখছেন, মাথার চাইতে বড়, কত বড় সাইজের কবুতর। তবে কথা হচ্ছে ইসমাইল ভাই, এগুলা কি নিজের বাচ্চা নিজে করে?
ভাই নেক্সটটা কাইটা দিতে হবে মাতির।
লেজটা দুই দিক থেকে কাইটা দিবেন দর্শক, তাহলে কিন্তু আপনার ডিম বাচ্চা করবে, খুব সুন্দর হবে, কোনো কখনো ডিম বাচ্চা মিস করবে না।
ভাই ডিম বাচ্চা করার সুবিধা হইব। হ্যাঁ
তো পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন দর্শক। বড় ভাই মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান।
ডিম বাইরে দিছে মিষ্টি আমাকে, আমি খাওয়া মুখে কাস্টমার খাওয়াইব।
ও কাস্টমার খাবো ব্লুবার, ব্লুবার লক্ষা দর্শক।
হুম দেখছেন একসময় যুদ্ধ করে আইছে, আর চেহারা দেখছেন শান্তি।
হম বাঘের বাচ্চা, বড় মাথার কবুতর, ব্লুবার লক্ষা।
হুম আবার দুইটা দুইটা মিলে একসাথে ডিমের তাও দিতেছে।
এই যে দর্শক দেখেন, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, ব্লুবার লক্ষা। এটা মাদিটা না হাড়ির উপরে, এটা নটটা।
হ্যাঁ এটা মাত্র পনেরোশো টাকা, পনেরো টাকা কম হইলেও দিব না।
মাত্র পনেরোশো, পনেরো টাকা কম হলেও দর্শক এটা নিতে পারবেন না, কিন্তু কবুতর কালারটা দেখছেন।
আজকে যা দাম দিছি কেউ দামাদামি করলে আমি আলামিন ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো।
হুম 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 ডাইরেক্ট টাটা দর্শক, আমার নাম্বার দরকার নাই, ডাইরেক্ট টাটা, কারণ এই দামে আপনি হাট বাজারেও পাবেন না।
সাদা সাদাটা সাদাটা ডিম বেড়ে দিব মনে হয়,
মাত্র পনেরোশো ব্লুবার লক্ষা। আচ্ছা সাদাটা, ওরে দেখছেন দর্শক, লেজ দেখছেন,
সাদাটা ডিম বেড়ে দিব আজকে কালকে ভিতরে।
আমেরিকান লক্ষা না এটা?
এটা হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম আজকে কালকে ভিতরে বেড়ে দিব।
আজকালকের ভিতরে ইনশাল্লাহ ডিম দেবেন, ভারী হয়ে গেছে দর্শক।
ওই দেখছেন পাঁচ পাঁচ হাজার দেখছেন? হ্যাঁ
এই যে একটু দেখ, দুই তিন দিন, দুই তিন দিন দর্শক লেজ টেজ সব ডাউন হয়ে গেছে একদম। লেজ, এই নটটা লেজ খাড়া দেখেন। কত চান এই আমেরিকান লক্ষা পেয়ারটা হোয়াইট কালারের?
এটা বারোশো টাকা আখিরি দাম।
একদম আখিরি দাম দর্শক, কানবো দর্শক মাত্র এক হাজার টাকা দর্শক।
আমার প্রতিদ্বন্দ্বী কানবো, আমি হাসবো। বারোশো,
ও বারোশো, বারোশো, মাফ করবেন, মাফ করবেন দর্শক, মাফ করবেন।
এক হাজার টাকা হলে আমি কিনুম, আমার দেন।
আচ্ছা, কারণ এগুলো প্রফিট তেমন একটা থাকে না। ইসমাইল ভাইয়ের প্রফিট হবে কিনা আমি আসলে আমার ডাউট আছে, যথেষ্ট পরিমাণ ডাউট আছে, কারণ উনি যেই কোয়ালিটির কবুতর যেই দামে নিয়ে আসে, এরকম কেউ এত দাম দিয়ে কোয়ালিটিফুল কবুতর আনে না।
আমার টেলিফোনে দেখা দেন না।
দেখেন প্রতিটা কবুতরের ড্রপিং হচ্ছে স্ট্রং, একদম শক্ত, কোনো অসুস্থ কবুতর নাই তার কাছে, খুব অ্যাক্টিভ কবুতর। তো এই পেয়ারটা আজকে বারোশো হলে নিতে পারবেন। ভাইয়া দুইটাই তো কাঁপে
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ করলাম না, চার বিয়ার আছে
দর্শক, দেখছেন ভাইব্রেশন দেখছেন,
ভাই, কোনো কথা নাই, কোনো সাউন্ড হইব না, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। চুইঠাল সিলভার পেয়ার না, ফুল ভাইব্রেশন ওয়ালা একটা কবুতর।
হুম
এটা আপনারা পাঙ্কি ভাববেন না দর্শক, এটা কিন্তু ব্লাড খুব ভালো, এই কারণে এটা ভাইব্রেশন করতেছে। নর্মালি দুইটাই সেম একই ব্লাডের।
এটা খাতার নাম্বার উনিশ।
খাঁচা নাম্বার উনিশ।
আজকে আমার চ্যানেল থেকে এক কাস্টমার আমার কমেন্ট দিছে, কয় ভাই আপনার নাম্বার লাগান না কেন? বাকি আমার নাম্বার থাকতো আমি নাম্বার বলি না।
আচ্ছা দর্শক, এই উনিশ নাম্বারের খাঁচার এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন।
ভাইয়া পঁয়ত্রিশ ওয়ালা থার্টি ফাইভ, সামনেরটা মাদি পেছনেরটা নর, দেন না লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া, মাত্র দুই হাজার টাকা।
পঁয়ত্রিশ। হ্যাঁ হুম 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 মাত্র দুই হাজার টাকা। হুম
দর্শক ফুল রানিং একটা পেয়ার, মাদিটা কিন্তু ডাকতেছে, এটা কিন্তু মাদি, আপনারা নর ভাববেন না। এই যে পুরা ব্রিডিং মুডে আছে দর্শক দেখেন, ফুল ব্রিডিং মুডে একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা হলে থার্টি ফাইভ এই পেয়ারটা নিতে পারবেন আপনারা।
মাদি বড় বিল্ডিং মোডে আছে ভাই, আন্দা পারবো
বড় ভাই খেলা তো পুরা জমে ক্ষীর।
ভাই। এটা শাপলা দম, হ্যাঁ কাল দম,
শাপলাদম কালদম, কালদম শাপলাদম, এটা কি কালো হবে?
হ্যাঁ শাপলা ভাই, এটা এক দশক কবুতর না, মাত্র দশক ক্লিয়ার হইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাগার এমনি এমনি বডি মডি সব দিক দিয়ে ফ্রেশ হয়ে গেছে।
খালি লেজটা ফ্রেশ হওয়া বাকি আছে, ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আর দাম তো দিব একবারে আনফ্রেশ দাম এক হাজার টাকা।
না কত? কালদম মাত্র এক হাজার, বড় সাইজের কালদম দর্শক মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ বড় বড় সাইজের কাল পায়ের দোনোটার পায়ে ট্যাগ আছে, লালটা হলো মাদি আর সবুজটা হলো নর।
এই যে দর্শক লাল ট্যাগলাটা হচ্ছে মাদি সবুজ।
দেখেন আরেকটা জিনিস দেখা দিই, আমার কবুতরের একটা ধরন আছে, গিরিবাজ হোক আর গোল্লা হোক কালার ম্যাচিং থাকতে হইব।
জি হুম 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 রাইট রাইট।
মাদিটা হলো শাপলা দম, মাদিটা হলো শাপলা দম।
এই যে এই যে দর্শক দেখেন, তবে এই যে কালো কিন্তু উঠতেছে দেখছেন, যেগুলো শাপলা এগুলো পরে পরে কালো উঠতেছে কিন্তু।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা,
মাত্র এক দশকের কবুতর মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, ফুল ফ্রেশ একটা পেয়ার, আরো ফ্রেশ হবে, আরো সুন্দর হবে ইনশাল্লাহ। ভাইয়া
মাত্র এক হাজার টাকা।
হেই মিয়া
হুম
মাত্র এক হাজার টাকা। এই কবুতর এক হাজার টাকা কেউ দেয়নি। চেহারা দেখেন দর্শক কি করছে, সিরিয়াস এক হাজার।
বারোশো টাকা কইছে গত ভিডিওতে, বেশি নেই, আজকে বা এক হাজার দিয়ে দিছি।
আচ্ছা চুইঠাল ম্যাকপাই দর্শক,
হ্যাঁ সবুজ পায়ের ট্যাগটা হলো নর।
এই যে দর্শক সবুজ পায়ের চুরি যেটা এটা নটটা, আর চুরি ছাড়া যেটা এটা মাদিটা।
দেখেন না ডবিংটা দেখেন না।
দেখেন দর্শক দেখছেন ড্রপিং দেখেন কবুতরগুলার, কবুতরগুলো এইভাবেও দেখেন, আমি প্রতিটা সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করবো। একদম ফুল ফ্রেশ চুইঠাল ম্যাকপাই মাত্র এক হাজার।
হুম হুম
আহারে দর্শক, যে না নিবেন সে গেলে আফসোস করবেন যে কি করলাম। মাত্র এক হাজার টাকায় রানিং ম্যাকপাই চুইঠাল পেয়ার লাল গিয়ারের। বড় ভাই চুইঠাল ইন্ডিয়ান কাকজি
আছে তো মাত্র এক হাজার টাকা, একদম বাটার রেট।
দিছে দিছে এই লোকে দর্শক, আজকে সবার মাথা নষ্ট করে দিব একটা। মাত্র এক হাজার টাকায় ইন্ডিয়ান চুইঠাল কাকজি, এটা নর, এটা মাদি।
হুম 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 হ্যাঁ লাহোরি লাহোরি মাগা দাম দিব সিরাজি না গোল্লার দাম।
এগুলো কি ডিম বাচ্চা ক্লিয়ার আছে ভাই? একদম এক হাজার। বড় ভাই সিরাজি না লাহোরি? গোল্লার দাম ব্ল্যাক লাহোরি, ফুল রানিং পেয়ার দর্শক।
হ্যাঁ
পায়ের ফেদার দেখেন, আরে পাগলায় কি খেপা খেপছে মাশাল্লাহ, কত বড় সাইজের, সহজ করে দিবেন।
কত কত দিব?
কত হচ্ছে?
পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকায় দর্শক ব্ল্যাক লাহোরি একটা পেয়ার দর্শক মাশাল্লাহ, অনেক বড় সাইজের পেয়ার। এটা মাদি, এটা নর। কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ ভাই?
নরের অ্যাক্টিভ দেখে বুঝেন না, সময় লাগবো না।
খুব দ্রুত দিয়ে দিবে, খুব দ্রুত দিয়ে দিবে দর্শক এই পেয়ারটা ডিম, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন আজকে। ভাইয়া হবে নাকি আর একটা?
হ্যাঁ ভাইয়া হ্যাঁ একবারে দেখেন না ফুটবল বাইকিং,
এটা এটা কি শোকিং কিং দর্শক, হিউজ সাইজের কবুতর, কিন্তু ইসমাইল ভাই এটা কেমনে কিং বলে আমার মাথায় আসে না।
মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা হলেই
ভাই, দুই হাজার টাকা ভাই। আমি শৌখিন গুলো মাইসে মারবো আমারে
মারবো, যেই দাম দিব দিছে আজকে ইসমাইল ভাই। তো আজকে বিডি কিং এর দামেই এই কিং পেয়ারটা নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকা। তবে ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
অবশ্যই। দেখেন না নর কি পাগলা তো নর একটা।
নিজের বাচ্চা, হুম, নিজের বাচ্চা নিজে করে।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, একদম দুই হাজার টাকা। বড় ভাই বিউটি টিউটি হোয়াইট জার্মান বিউটি দর্শক, শেপটা দেখছেন, নাকটা দেখেন কি মোটা, ওরে ডিমে এসে পড়ছে কবুতরটা।
হুম হ্যাঁ টিউটি সে নাগিন নাগিন, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা একদম পনেরোশো টাকা।
মাত্র একদম একদম পনেরোশো। দর্শক, ইসমাইল ভাই আজকে পুরা হিটে আছে দর্শক। মাত্র পনেরোশো টাকা হইলে হোয়াইট গিরিবাজের দামে বিউটি দর্শক, white German beauty full running একটা পেয়ার, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
গিরিবাজার দামে বিউটি
একদম জিরাফ গলা তোতা শেপের একটা জোড়া। ভাইয়া আবার শেষ পেয়ার, এটা হচ্ছে পঁচিশ নাম্বার পেয়ার, অবশ্যই উল্লেখ করে দিবেন, কিন্তু চোখটা দেখানোর দায়িত্ব আমার।
শেষ পেয়ার পঁচিশ নাম্বার।
এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
হুম ফাটাফাটি।
ডিম বাচ্চা কেমন করে ভাই? এগুলো সব তো ছাইরা বলতে পারবে,
না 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 না
তাহলে আটকায় কয়দিন পরে ছাড়তে হবে তাহলে?
না না যাতে আনছি ভাই, হ্যাঁ উড়াইছে, জন্মের উড়াইছে,
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো উড়াইতে পারবে, এদের বাচ্চা কাচ্চা অনেক উড়াইতে পারবে।
বাচ্চা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো।
কত চান এই পেয়ারটা আজকে?
ওয়ান থাউজেন্ড।
এক হাজার।
হুম।
দর্শক একদম এক হাজার টাকা করে নিতে পারবেন, যেহেতু চুইঠাল পেয়ারগুলো একদম ক্লোজ একটা দামে এক হাজার টাকা করে। অবশ্যই আপনি আপনার জায়গা থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে বিক্রেতার বুঝতে সহজ হবে, আপনারও সহজ হবে, ভুল হবেই না। তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।